মুসা নবীকে আর মুসা নবীর জাতিকে কি হুকুম করলেন? একটা সম্প্রদায় আছে আমালিকা সম্প্রদায়। বলেন কি সম্প্রদায়? আমালিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদাও ওয়াদখুলুল বাবা সুজ্জাদাও ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। ওই সময়কে স্মরণ করেন, আমি যখন বললাম উদখুলু হাযিহিল ক্বরিয়া, এই এলাকায় তোমরা প্রবেশ করো। কোন এলাকায়? যে এলাকাকে বলা হয় আমালিকা সম্প্রদায়। ওই আমালিকা সম্প্রদায়ে তোমরা যাও, যাওয়ার পর তাদের সাথে জিহাদ করবা। জিহাদ করার পর আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। মুসা নবী বনী ইসরাইল সম্প্রদায়কে নিয়ে রওনা করলেন। তারা আগে কি করলেন? 12 জন মানুষকে পাঠাইলেন আমালেকা সম্প্রদায়কে দেখে আসার জন্য। 12 জন মানুষকে পাঠাইলেন। ওই 12 জন যায়, যাওয়ার পর তথ্যবিত্ত তালাশ করে, যাওয়ার পর ওই 12 জনকে আমালিকা সম্প্রদায়ের মানুষরা অ্যারেস্ট করছে। কয়জন রে? আগে একটু তথ্য নিয়ে আসবে, এরা দেখতে কেমন, এদের সাথে জিহাদ করা যাবে কিনা। অ্যারেস্ট করার পর বাদশার কাছে নিয়ে যায়। বাদশা চিন্তা করলো কি করা যায়, তাদের 12 জনকে হত্যা করব নাকি ছেড়ে দিব। বাদশাহ সিদ্ধান্ত নিয়ে নিল, 12 জনকে ছেড়ে দাও, তারা যেন গিয়ে বনি ইসরাইল সম্প্রদায়কে জানায়া দেয় এদের সাথে যুদ্ধ করতে যায় না, গেলে বিপদে পড়বা। এটা যেন গিয়া বলে। বিশাল বড় বড় পাহাড়ের মতো এক একজন দেখতে বিশাল বড় বড় পালোয়ান, এরকম এক এক অবস্থা। 12 জন রে আপনার একজনের কাছে কোনো ব্যাপার না, ওই আমালেকা সম্প্রদায়ের একজনের কাছে দুইজনের কাছে 12 জন কোনো ব্যাপার না, এরকম এক এক শক্তিশালী এক একজন। 12 জন এলাকায়। এই 12 জনের মধ্যে একজনের নাম ছিল ইউশা। কি ছিল? উনি আর আরেকজন, এই দুইজন ছাড়া বাকি রইল আরো 10 জন। এলাকায় আসার পর ওই দুইজন সবার সাথে পরামর্শ করলো, মোট 12 জনে বললো, এই দেখো আমরা কি বলবো না বনি ইসরায়েলকে যে এরকম এরকম শক্তিশালী লোক গেলেই বিপদে পড়বা, বললে এরা আর জেহাদে আসবে না। তো 12 জন আসার পর দুইজন চুপ রইল, বাকি 10 জন গিয়ে কি করলো, এরা আস্তে আস্তে জনগণে বইলা দিছে, এই শোনো ঘটনা খারাপ, ভুলে ওইদিকে যাও না, যাইবা বিপদে পড়বা। বনি ইসরায়েল সম্প্রদায় মুসা নবীকে বললেন, মুসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা তুমি আর তোমার রব যাও জিহাদ করো, আমরা যাব না, আমরা এখানে বসে থাকবো, তুমি আর তোমার রব গিয়ে জিহাদ করো। নাউজুবিল্লাহ। তুমি আর তোমার রব গিয়ে জিহাদ করো। এই কথা বলছে, কত বড় ভয়ঙ্কর কথা।